সালাউদ্দিন বাবুর নামে স্লোগান দিয়ে ফ্যাক্টরি দখলের চেষ্টা। সাভার আশুলিয়ার সাবেক এমপি ডক্টর সালাউদ্দিন বাবুর নামে বিপ্লবী স্লোগান দিয়ে জামগড়া এলাকায় ফ্যাক্টরি দখলের পায়তারার অভিযোগ উঠেছে। ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে এই মহড়া দেওয়া হয়। এ সময় এলাকা জুড়ে বিভিন্ন ফ্যাক্টরিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকাবাসী জানায়, হঠাৎ করে 1 থেকে 150 মোটরসাইকেল নিয়ে জিরাবো থেকে 20 কিলোমিটার দূরে জামগড়া দি রোজ ফ্যাক্টরির সামনে ডাক্তার সালাউদ্দিন বাবুর নামে জিরাবোর রনি, লিটন ও মামুন চৌধুরীর নেতৃত্বে বাবু ভাই বাবু ভাই স্লোগান দিতে থাকে। আরও বলতে শোনা যায়, বাবু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বিএনপির কোনো ধরনের প্রোগ্রাম বা অনুষ্ঠান ছাড়াই বাবুর নামে স্লোগান দিয়ে বিভিন্ন ফ্যাক্টরি দখলের পায়তারায় এই মহড়া দেওয়া হয় বলে এলাকাবাসী জানিয়েছেন। মোটরবাইকে আগত অধিকাংশ বহিরাগত লোকজন বলে জানান বিভিন্ন ফ্যাক্টরিতে কর্মরতরা। তাদের দেড় ঘন্টার শোডাউনে প্রধান সড়ক সহ এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। মোটরসাইকেলে শোডাউন করে বাবু ভাইয়ের নামে স্লোগানটি মূলত আশুলিয়া জিরাবোতে জুট ব্যবসা দখলে নেয়ার মহড়া বলে জানিয়েছেন ভুক্তভোগী এক ব্যবসায়ী। তিনি বলেন, আজ এই এলাকায় বিএনপির কোনো প্রোগ্রাম ছিল না। ডাক্তার সালাউদ্দিন বাবু এখানে আসার কোনো কথাও ছিল না। তার নাম ভাঙিয়ে যারা শোডাউন করেছে তাদের উদ্দেশ্য ছিল ফ্যাক্টরি দখল করা। এতে বাবুর সুনাম শুধু ক্ষুণ্ণ হয়নি, বরং বিএনপির বড় ধরনের ক্ষতি হয়েছে। এভাবে চলতে থাকলে বিএনপির সমর্থনে বড় ধরনের ধস নামতে পারে।
বাবু ভাই, সবাই বলো, বাবু ভাই, হাতের তালি, বাবু ভাই।